তোমার কি মনে হয় যে তুমি যে টাইমটাতে পুরো রাত জেগে ফোন চালায় পাবজি খেলতেছো এন্ড আরেকটা ছেলে পুরো রাতটা জাগে পুরো সোশ্যাল লাইফ স্যাক্রিফাইস করে একটা টেবিলের মধ্যে একটা লাইন জ্বালায় পড়তেছে রেজাল্ট কে ভালো করবে আল্লাহ কখনো এই অনলাইনটা হবে না যে তুমি সুন্দর মতো ভালো জায়গায় চান্স পেয়ে গেলা সে পাইলো না এটা নাইনটি নাইন পার্সেন্ট কেসে হয় না ওয়ান পার্সেন্ট এক্সেপশন হয়তো বা মহান আল্লাহ তালা তার জন্য আলো ধারও কিছু লাগছে দেখে দেয় না বাট নাইনটি নাইন পার্সেন্ট কেসে হি উইন উইন

আমরা কুত্তার মতো খেলাটা একটা মানে মেটাফোর হিসেবে ইউজ করি আগে মানে কুকুর খুব পরিশ্রমে প্রাণী না বাট একটা হিংস্রতা আছে ওই হিংস্রতা বোঝানোর জন্য যে ওই লেভেলে আমাদেরকে খাটতে হবে সো এট দি ডে তোমার যদি মনে হয় যে না তারা একটা খুব চিল লাইফ কাটাচ্ছে এই জন্য তারা খুব ভালো জায়গায় চলে যাবে তা না আমরা স্কুল লাইফে দেখছি

তোমরা যেই টাইমটাতে খুব সুন্দর মতো পার্টি করতেছিল প্রচুর ফাস্টফুড খাচ্ছিল সেই টাইমটাতে আমি না খায় না দেয় জিমি ঘন্টার পর ঘন্টা ব্যয় করছি দ্যাটস ওয়াই আমি আজকে পিন দ্যাটস ওয়াই তোমরা আজকে মোটা আজকে তোমাদের কার্ডি ডিজিজ অনেক প্রকার প্রবলেম তোমাদের অ্যাট দি এন্ড অফ দ্য ডে যেই এফোর্টটা ম্যাটার করে দেখো পার ডে তিন থেকে পাঁচ ঘন্টা ছয় সাতটা প্রাইভেট সবাই পড়ে সবাই সবাই কেন চান্স পায় না সবার রেজাল্ট কেন ভালো না সবার বলি ফিটনেস কেন ভালো না সবাই কেন লাইফে সাকসেসফুল না কারণ অ্যাডিয়ার থ্রুতে ম্যাটার করে যে না ওকে আমাদের প্রত্যেকের বেস লাইন সেম আমরা একই রাস্তা দৌড়াচ্ছি একই বই পড়তেছি একই কোচিং এ যাওয়ার ট্রাই করি একই গাইড ফলো করি বাট যে জিনিসটা আমাকে আলাদা করবে যে বাকি দেখছে বাকিরা যেই তে মাছ ছিল সেই টাইমটাতে আমি কি করতেছিলাম আমি একটা স্টোরি বলি স্টোরিটা আগেও বলছি যে আমাদের বায়োলজিও পেড হয়েছিল ঠিক আছে এবং বায়োলোজি অনপেয়ারে আমি ফার্স্ট ইয়ারের একটা ছেলে চ্যাম্পিয়নশিপ পর্ব দুইবার পর্ব দুইবার সো যখন প্রথম ইন্টারভেউ তখন একবার এবং ফার্স্ট ইয়ারের শেশন দিকে আয় তো কী ফতো আমি জানি যে মেডিকেলের যারা আছে যারা ওই বছর অ্যাডমিশন দিবে তারা আমার তো অনেক ভালো জানে বাড়ি যারা তারা অনেক ভালো করছে এবং আমি তো বের করে ভাইয়া আপনি যা করেন বলেন সাত দিন আমরা বাইরে যে মোটামুটি শেষ করা যাবেন বাকি বাকিটা মুখস্ত করে নিব সো তার পরবর্তী সাত দিন আমার প্রাইভেট পর্যন্ত আমি অফ করে দিয়েছি যা সার্স নেই সাত দিনে আমি একটু ব্রেক নিই এই সাতটা দিন আমার শুধুমাত্র খাওয়া ওয়াশরুম রেস্ট এর বাইরে আমি শুধুমাত্র বায়োলজি পড়ছি সাতটা দিন পরে আমি চ্যাম্পিয়ন হয়েছি আমি জানি যে এই সাতটা দিন বাকিরা হয়তো তাদের লাইফের পুরা চিন লাইফ কাটাচ্ছে আমাদের একটু পড়লো পড়লো হ্যাঁ বায়োলজি আমি প্যাট আমি ওই সময়টাতে পড়ছি যে সময়টাতে বাকি করছে না আমি জানি না আমার সৃষ্টিকত্তা আমাকে কখনোই এই পরিশ্রমটা চলে যেতে দিদি ব্যাপার প্লাস কোন পরিশ্রম তোমার লাইফে কোন কোনো পরিশ্রম